বিহারের ক্ষেত্রেও অনেকগুলি জমি তারা প্রভাইড করেছেন কেন্দ্রীয় সরকারের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বলছেন এবং আপনি ক্ষেত্রে দেখবেন আজকে যে নতুন একটি স্কিম কৃষকদের জন্য দেওয়া হয়েছে আপনার কৃষকদের যে নতুন একটি স্কিম দেওয়া হয়েছে সেই স্কিমে একশোটি জেলা যেখানে প্রপারলি মানে কৃষি উৎপাদন হয় না বিক্রিও হয় না আমাদের পশ্চিমবঙ্গে তো কমপ্লিটলি যেটাকে আপনার পশ্চিমাঞ্চল বলা হয় পশ্চিম বর্ধমান থেকে শুরু করে বীরভূমের একটা বড় অংশ থেকে শুরু করে বাঁকুড়া পুরুলিয়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুরের একটা অংশ এদিকে এবং নর্থ বেঙ্গলেরও কিছু কিছু জায়গা আছে আপনার আলিপুরদুয়ার দিকটা বা কালিম্পং এর দিকটা সব জায়গার ক্ষেত্রে এই স্কিমে এক কোটি সত্তর লক্ষ কৃষককে সরকার পূর্ণ দায়িত্ব নিতে চাইছেন এই একশোটি জেলাতে আপনি দেখবেন যেহেতু এই স্কিমটা আয়ুষ্মান ভারতের মতো প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনার মতো প্রধানমন্ত্রী আবাস যোজনার মতো সে ক্ষেত্রে বিশ্বকর্মা যোজনার মতো পশ্চিমবঙ্গ সরকার তার স্বভাব সিদ্ধ ভঙ্গিতে এই স্কিমে তারা অন্তর্ভুক্ত হবে না যেহেতু ভারত সরকার বা প্রধানমন্ত্রীর এক্ষেত্রে একটা বড় কন্ট্রিবিউশন বা রোল থাকবে ক্রেডিট সেন্ট্রাল গভর্নমেন্টে চলে যাবে তাই এদের যে এই নেগেটিভ অ্যাটিটিউড নেগেটিভ অ্যাক্টিভিটিজ তার জন্য এই সমস্যাটা পশ্চিমবঙ্গের মানুষ ফেস করছে এবং সিনিয়র সিটিজেনদের যে টিডিএস পঞ্চাশ হাজারের জায়গায় এক লক্ষ টাকা পর্যন্ত ছাড় এবং তাদের যে মান্থলি ইনকাম স্কিমে আপনার যে ব্যাপকভাবে মানে সুদের ক্ষেত্রেও বিরাট একটা সুযোগ দেওয়া হয়েছে এক্ষেত্রে একটা বড় সুযোগ আপনার তারা পাবে এটা খুব অ্যাপ্রিসিয়েট করার মতো বাজেট পশ্চিমবঙ্গের বিভিন্ন কেন্দ্রীয় দপ্তর কেন্দ্রীয় প্রতিষ্ঠান এবং রেলের যে চালু প্রজেক্টগুলো আছে মেট্রো রেল সহ তার পর্যাপ্ত বাজেটারি অ্যালোকেশন অ্যালটমেন্ট হয়েছে স্পেসিফিক আপনারা এক দুদিনের মধ্যে পেয়ে যাবেন আপনারাও পেয়ে যাবেন মিডিয়া আমরাও প্রোভাইড করে দেবো বা আপনারাও অন্য সর্ষে ভারত সরকার থেকে ওটা পাবলিক ডোমেনে আনবে এবারে যদি ধরেন যে বাজেটে রাজ্যগুলিকে এই যে গ্রাফিক্স এই গ্রাফিক্সে দেখবেন দু হাজার ষোলো সতেরোতে নয় দশমিক আট ছয় লক্ষ কোটি টাকা যেখানে সেন্ট্রাল গ্র্যান্ট ছিল দু হাজার চব্বিশ পঁচিশে যেখানে বাইশ দশমিক সাত ছয় লক্ষ কোটি টাকা সেন্ট্রাল অ্যাসিস্ট্যান্ট ছিল এবারে সেটা পঁচিশ ছাব্বিশে বৃদ্ধি করে পঁচিশ দশমিক ছয় শূন্য লক্ষ কোটি টাকা নির্দিষ্ট করেছেন ভারত সরকার আজকে অর্থ বাজেটে এবং সমস্ত রাজ্যকে উন্নয়নের ক্ষেত্রে সমান দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতে গিয়ে পশ্চিমবঙ্গেও আপনি স্টেটমেন্ট শোয়িং স্টেট ওয়াইজ ডিস্ট্রিবিউশন অফ নেট প্রোসিডস অফ ইউনিয়ন ট্যাক্সেস অ্যান্ড ডিউটিস ফর বি পঁচিশ ছাব্বিশ এক্ষেত্রেও গ্র্যান্ড টোটাল যদি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখেন তাহলে দেখবেন এক লক্ষ সাত হাজার এক লক্ষ সাত কোটি টাকার বেশি আপনার এখানে এই গ্র্যান্ড টোটালের ক্ষেত্রে এখানে ওর পরিষ্কারভাবে এটা বলা হয়েছে গ্র্যান্ড টোটালের ক্ষেত্রে এটা বলা হয়েছে সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের কোনো সমস্যা নেই পশ্চিমবঙ্গ আতঙ্কিত হওয়ার কারণ নেই যত খুশি চুরি করুন যত খুশি চালিয়ে যান আর একটা চাকরি দিতে পারবেন না ও নিয়ে যা ঘেঁটে দিয়েছেন আর কয়েকটা মাস আছেন চাকরি দিতে পারবেন না ওই ধার দেনা করে পাঁচশো টাকা লক্ষ্মীর ভান্ডারে বাড়িয়ে দেন তাতে কিচ্ছু হবে না কোন চিড়া ভিজবে না নিশ্চিন্তে থাকুন বাড়িতে বাড়িতে লোক চাকরি চায় শিল্প চায় স্বাস্থ্য স্বাস্থ্য পরিষেবা আপনি বিহারটা